ভিউয়ার্স, পলওয়েল পার্কের এই সাইডে এই সিঁড়ি দিয়ে নেমে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। তো আমরা এখন হেঁটে নিচের দিকে যাচ্ছি, দেখি কত দূর পর্যন্ত যাইতে পারি। নিচে কি আছে আমরা দেখি। এদিকে একটা দোকান আছে, সাইডে এখানে একটা খালের মতো আছে, খালের মধ্যে বেশ কিছু বোট আছে দেখা যাইতেছে। রাঙ্গামাটি আসলে আপনারা অবশ্যই এই জায়গায় এসে কিছুটা সময় টাইম পাস করতে পারেন। এদিকে রেস্টুরেন্ট না, এটা রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এটাও একটা রেস্টুরেন্ট, এটা কফি শপ, এটা আসলে একটা কফি শপ। এখানে আপনারা ice cream, coffee, food and বেভারেজের সব মালই এখানে পাবেন ইনশাল্লাহ। এখানে বসার জায়গা আছে, দেখেন আপনারা ভিউয়ার্স, সুন্দর সুন্দর বসার জায়গা আছে এখানে। এখানে বসে অনেকটা টাইম পাস আপনারা করতে পারবেন। এখানে অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গার সবচাইতে সুন্দর বিষয় হচ্ছে যে এই জায়গার মানে এই সাইডের যে দেখেন পিছনে পিছনে কি আছে, পিছনে এখানে বিভিন্ন রকম স্পিড বোট আছে, স্পিড বোট আছে। যেখানে স্পিড বোট আছে একটা, এটা স্টার্ট দেওয়ার চেষ্টা চলতেছে। এই স্পিড বোট আপনারা বহু দূর পর্যন্ত ঘুরতে পারবেন, এই লেক পুরোটাই ঘুরতে পারবেন। এদিক ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে তারপর ওখানে আপনারা যত দূর যাইতে চান, এই যে সামনে যে পুরো বড় লেকটা দেখতে পাচ্ছেন নদীর মতো, এটা দিয়ে আপনি ঘুরতে পারবেন। এর এর মধ্যে এই স্পিড বোট দিয়ে নির্দিষ্ট একটা ভাড়া প্রদান করার বিনিময়ে আপনি এই কাজটি করতে পারবেন। ওই যে আমাদের দাদা জীবন দা আপনাদের হাই দিতেছে, আমরা সবাই ঘুরতে আসছি একসাথে এখানে। তো আমি এখন যাবো দেখি ওখানে। এটা ঝুলন্ত ব্রিজ বলে দাদা নাকি? ঝুলন্ত ব্রিজ মানে ওই কাপ কাপ্তাইয়ের যে ঝুলন্ত ব্রিজ, এটা আসলে ওইটা না, এটা হচ্ছে এই পার্কের অন্তর্গত একটা ঝুলন্ত ব্রিজ ছোটখাটো। ওই পার্কে যাওয়ার আগে সাইডটা একটু যাই। ভিউয়ার্স চলেন আমরা এই যে জায়গাটা, এখানে দাঁড়িয়ে আপনি পুরো যে লেকটা আছে পুরো লেকটা আপনি অবজার্ভ করতে পারবেন। তো আমি এখন সেখানেই যাচ্ছি আর কি। সামনে আমাদের শ্রদ্ধেয় স্যার আছে, যে নিজেও ভিডিও করতেছে আমার মতো। খুবই সুন্দর একটি জায়গা।
তো ভিউয়ার্স দেখেন এখানে পরিবেশটা কিরকম। এখানে এটা এমন একটা জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি সম্পূর্ণ লেকটা অবজার্ভ করতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা।
ওই যে ওখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে,
এটা হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা আসলে এই এই পার্কের অন্তর্গত একটা ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ বলতে রাঙামাটির যে নাম করা ঝুলন্ত ব্রিজ, এটা আসলে সেটা না, এটা হচ্ছে মিনি ঝুলন্ত ব্রিজ এই পার্কের অন্তর্গত।
ওই যে ওই ওটা আর কি, ওই মেইন ঝুলন্ত ব্রিজ ওটা, ওই যে
ওইটা স্যার, ওইটা ওইটা হচ্ছে মেন ঝুলন্ত ব্রিজ।
ওই যে অনেক
অনেক দূরে দেখা যাচ্ছে অবশ্য, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, বাট কতটুকু পারবো জানি না। ওইদিকে একটা ঝুলন্ত ব্রিজ দেখা যাইতেছে, ওইটা। হ্যাঁ, ওকে,
কত স্বচ্ছ সুন্দর পানি।
পরিবেশটা অন্যরকম।
আর গাই।
তো ভিউয়ার্স, পলওয়েল পার্কের ভিডিওর এই খণ্ডে এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। পরের খণ্ডের জন্য আপনারা অপেক্ষা থাকবেন ইনশাল্লাহ।